পশ্চিমী ঝঞ্ঝায় ফের আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাহাড়ি এলাকায় শিলাবৃষ্টির সঙ্গে তুষারপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ পনেরোই জানুয়ারি বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। এই মুহূর্তে দেখে নেব যে আজকে বুধবার কোথায় কেমন আবহাওয়া রয়েছে। এর পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন এলাকায় বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা, তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, কথা মতোই মকর সংক্রান্তিতে কিন্তু সেভাবে কনকনে ঠান্ডার দেখা পাওয়া যায়নি। গত রবিবার থেকেই কার্যত বাড়তে শুরু করেছিল তাপমাত্রা, এখনও সেই তাপমাত্রা ঊর্ধ্বমুখীই রয়েছে এবং যে সমস্ত জেলাগুলির তাপমাত্রা গত কয়েকদিন আগেই দশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছিল, সেই জেলাগুলির তাপমাত্রা এই মুহূর্তে পনেরো থেকে ষোলো ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। ফলে বুঝতেই পারছেন তাপমাত্রা কতটা বৃদ্ধি পেয়েছে। ফলে পৌষ সংক্রান্তিতে কিন্তু সেভাবে সেই তীব্র কনকনে ঠান্ডার দেখা পাওয়া যায়নি, যেটা কিন্তু আবহাওয়ার ক্ষেত্রে একটা অস্বাভাবিক আবহাওয়া বলেই মনে হচ্ছে চলতি বছরে। তো আসুন আমরা এবার চলে যাব সরাসরি উপগ্রহ চিত্র, সেখান থেকে দেখে নেব কোথায় কেমন আবহাওয়া আজকে রয়েছে। তো প্রথমে দেখে নেব আজকে বুধবার সকাল থেকে কোথায় কেমন আকাশের পরিবেশ রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু, বিশেষ করে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই রয়েছে, যদিও কোথাও কোথাও সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তর দিনাজপুরের কিছু কিছু এলাকায় মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ এটা কুয়াশা থাকবে, মেঘলা নয় কুয়াশা থাকবে অনেকটা বেলা পর্যন্ত। মালদাতে কুয়াশা থাকবে, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকায় কুয়াশা থাকবে। বাকি কিন্তু সর্বত্রই আকাশ আজকে পরিষ্কার, আজ কোথাও মেঘলা আকাশ থাকবে না। এদিকে কুয়াশা রয়েছে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, নিউ দিল্লি, কার্নাল, বেরেলি, আগ্রা, এই সমস্ত এলাকায় দেখুন এখানে কিন্তু একটা কুয়াশার প্রভাব রয়েছে। আর হিমালয়ের পাদদেশের যে সমস্ত এলাকা রয়েছে সেখানে সামান্য কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাতে আজকে আবহাওয়া মোটের উপর পরিষ্কারই রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে সকাল থেকে আবহাওয়া পরিষ্কারই থাকবে, আজকে কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। তো আসুন এবার দেখে নেব বৃষ্টি বজ্র মোডে আজকে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা আছে কি না। তো জানিয়ে রাখছি যে আজকে বুধবার কোথাও বৃষ্টি নেই, আজকে দিনভর আকাশ পরিষ্কার, আবহাওয়া শুকনো থাকবে। যদিও সকালের দিকে কোথাও কোথাও সামান্য কুয়াশার একটা প্রভাব থাকতে পারে, তবে বৃষ্টি আজকে কোথাও হচ্ছে না। এই দিকে যে তাপমাত্রা এই মুহূর্তে ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ শীতের যে আমেজ সেটা অনেকটাই কমে গিয়েছে, যার মূল কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। গত কয়েকদিন ধরেই লাগাতার একাধিক পশ্চিমী ঝঞ্ঝা ঘন ঘন ঢুকছে উত্তর ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝাগুলির কারণে তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে। যদিও বাংলায় সেভাবে বৃষ্টি দেখা যায়নি বেশ কয়েকদিন ধরেই, তবে ভারতের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আবার নতুন করে আগামীকাল ঢুকছে বৃহস্পতিবার। এই পশ্চিমী ঝঞ্ঝা দেখুন, আগামীকাল বৃহস্পতিবার একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আবারও প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যে তাপমাত্রা সামান্য নামতে শুরু করেছে গতকাল রাত থেকেই, সেই তাপমাত্রা আগামীকাল আবারও সামান্য বেড়ে যাবে। আজকে তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা থাকলেও আগামীকাল থেকে আবারও তাপমাত্রা বাড়বে এবং আগামীকাল বৃহস্পতিবার, তারপর শুক্রবার, পরপর দুদিন বেশ খানিকটা তাপমাত্রা আবারও বাড়তে পারে, দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। এবং আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হচ্ছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে। আমরোহা, বেরেলি, এদিকে রয়েছে নিউ দিল্লি, তার সঙ্গে আলিগড়, আগ্রা, আলোয়ার, এই সমস্ত এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, উত্তরপ্রদেশ, বিহারে বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডেও বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গেও বৃষ্টি হবে। তো পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হবে দেখে নেব। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে পশ্চিমবঙ্গে বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার রাত্রের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে, পাশাপাশি নেপাল, ভুটান, সিকিমের পাহাড়ি এলাকায় তুষারপাত এবং শিলাবৃষ্টি হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে বাকি জেলাগুলিতে এই পশ্চিমী ঝঞ্ঝার তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। এদিকে আগামীকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে বৃহস্পতিবার থেকেই। জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং সামান্য বৃষ্টি হতে পারে শুক্রবার দিন বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় সামান্য বৃষ্টি হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। পশ্চিমী ঝঞ্ঝাটা আগামীকাল প্রবেশ করছে। এর ফলে কি হবে না, উত্তরের হাওয়ার পথে বাধার সৃষ্টি করবে এই পশ্চিমী ঝঞ্ঝা। দেখুন, উত্তরপ্রদেশের এই যে দিল্লি সংলগ্ন এলাকায় যে মেঘ তৈরি হবে, এর ফলে উত্তরের ঠান্ডা হাওয়া এখানেই বাধাপ্রাপ্ত হবে, সেটা বাংলার দিকে নেমে আসতে পারবে না, যার কারণে আগামীকাল থেকেই তাপমাত্রা এক লাফে অনেকটাই বৃদ্ধি পাবে। এই যে বৃষ্টি হচ্ছে এই অংশে, ঠান্ডা হাওয়াটা এই উত্তর ভারত থেকে নেমে আসে এইভাবে, কিন্তু এখানেই যে কনকনে ঠান্ডা হাওয়া যেটা নেমে আসে সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে পড়বে আগামীকাল থেকেই। ফলে বাংলাতে তাপমাত্রা বেশ খানিকটা বাড়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে এবং এই তাপমাত্রা আগামী কাল পর্যন্ত সামান্য বাড়বে। তবে শুক্রবার থেকে যেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, আবারও শুক্রবার থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। শুক্রবার, শনিবার সামান্য তাপমাত্রা নামবে, রবিবার দিনও সামান্য তাপমাত্রা নামবে। তবে আবারও আগামী কুড়ি জানুয়ারি নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার ফলে আবারও কুড়ি তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। আগামী কুড়ি, একুশ, বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, আগামী তেইশ তারিখ পর্যন্ত তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। তো বুঝতে পারছেন, পশ্চিমী ঝঞ্ঝার কারণে লাগাতার তাপমাত্রা বাড়বে। অর্থাৎ এই যে আগামী দশ দিনের মধ্যে যে শৈত্যপ্রবাহ বা কনকনে ঠান্ডার তেমন কোনো সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। এবং বাংলাতেও শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া বাকি জেলাগুলির কোথাও, উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আমরা যদি এবার একটু দেখে নিই তাপমাত্রার আপডেটটা, আজকে বুধবার কোন জেলায় কোথায় কেমন তাপমাত্রা রয়েছে সেটা একটু দেখে নেব, আপনাদের দেখাবো। প্রথমে দেখে নিই সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো দেখুন, আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা দেখা যাচ্ছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, নিউ টাউনে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আর এদিকে কোলাঘাটে চোদ্দো ডিগ্রি, আরামবাগে পনেরো ডিগ্রি, খড়গপুরে পনেরো ডিগ্রি, চাকুলিয়ায় চোদ্দো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আমরা দেখে নিই পশ্চিম বর্ধমানের তাপমাত্রা, পশ্চিম বর্ধমানে তাপমাত্রা রয়েছে চোদ্দো ডিগ্রি, বীরভূমের সিউড়িতে চোদ্দো ডিগ্রি, নলহাটিতে বারো ডিগ্রি, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানে চোদ্দো ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুরে আজকে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এদিকে নদিয়ার করিমপুরে রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বাঁকুড়াতে আজকে দেখুন তাপমাত্রা কত রয়েছে, চোদ্দো ডিগ্রি, যেখানে তাপমাত্রা দেখুন দশ ডিগ্রির আশপাশে ছিল সেটা এখন চোদ্দো ডিগ্রি হয়েছে, অর্থাৎ তাপমাত্রা কতটা বৃদ্ধি পেয়েছে বুঝতে পারছেন। এদিকে আসানসোলে আজকে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। একটু পুরুলিয়ার তাপমাত্রা দেখে নেব, পুরুলিয়াতে আজকে বারো ডিগ্রি, সামান্য তাপমাত্রা আজ কমেছে পুরুলিয়াতে, তেরো ছিল এটা বারো দেখাচ্ছে। আজকে মালদাতে তেরো ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে তেরো ডিগ্রি, উত্তর দিনাজপুরে বারো ডিগ্রি, জলপাইগুড়িতে বারো ডিগ্রি, এদিকে আলিপুরদুয়ারে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহারেও বারো তেরো তাপমাত্রা রয়েছে, দার্জিলিং কালিম্পংয়ে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকাতে পনেরো, ময়মনসিংহে পনেরো, সিলেটে তেরো, রংপুরে তেরো, রাজশাহীতে তেরো ডিগ্রি, খুলনাতে চোদ্দো, বরিশালে পনেরো এবং চট্টগ্রামে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।